এই যখন দেখবা বান্দির বাচ্চা প্রেসিডেন্ট হচ্ছে, বান্দির বাচ্চা মেম্বার, বান্দির বাচ্চা চেয়ারম্যান, বান্দির বাচ্চা উপজেলায়, বান্দির বাচ্চা এমপি, বান্দির বাচ্চা মন্ত্রী, বান্দির বাচ্চা বড় পদে যে দখল করে, তখন বুঝবা কামসারা হয়ে গেছে। আন্তালিদালা মাদুরাব্বাতাহা, একদিকে প্রার্থী দাঁড়াইছে কলেজের একজন প্রফেসর, একদিকে কলেজের প্রফেসর একজন মাস্টার্স, একজন মাস্টার, একজন মাস্টার, অথবা একদিকে দাঁড়াইছে বিশ্ববিদ্যালয়ের টিচার একজন ডক্টর, বিশ্ববিদ্যালয়ের টিচার তো ডক্টর হতে হয়, একজন ডক্টর প্রার্থী চলে আসছে দেশের সেবার জন্য, উনি চেয়ারম্যানই করবে। একজন ডক্টর দেখলো যে অন্য অন্য চেয়ারম্যানরা নষ্ট করে দিচ্ছে, ডক্টর শিক্ষিত মানুষ উনি দেশের সেবার জন্য এসে চেয়ারম্যানিতে দাঁড়াইছে, তার এগেনস্টে দাঁড়াইছে এক গাঁজাখোর আপাও দুয়া। দেশের সব গাঁজাখোর, ওইটারে ভোট দিলে গাঁজা খাওয়া যাবে, এই লোভে ভোটগুলো সব গাঁজাখোরে দিয়ে দিছে। প্রফেসর সাহেব বিশ্ববিদ্যালয়ের টিচার মুখ বুথায় চলে যা লাগলো ঢাকায়। এই চেয়ারে বসবে ডক্টর, এই চেয়ারে বসবে ডাক্তার, এই চেয়ারে বসবে একজন হক্কানি আলেম, সেই জায়গা বসতেছে গাঁজাখোর, এবাখোর, ফেন্সিডি, লুচ্চ, বদমাশ, চোর, চুরি করে ধরা পড়ে কয়বার জুতোর বাড়ি খাইছে, সেইটি হয়েছে এখানের পদের অধিষ্ঠিত। এই যখন দেখবা তখন বুঝবা যে দুনিয়ার 12টা বাজিয়ে গেছে। নবী 1500 আগে বছর আগে বলছেন, এগুলো কি সামনে হবে না চলছে? কথা কন না, এগুলো সামনে হবে না চলছে না চলছে না? তাহলে এখন যে কোনো সময় ইসরাফিল ফু দিয়ে বসতে পারে, রেডি তাই। আল্লাহ আনতালিদাল আমাতু রাব্বাতাহা। আমি যদি আমার বাংলায় বলতাম রওয়াহু মুসলিম, মুসলিম শরীফের কিতাবের মধ্যে যদি হাদিস খান খুঁজে না পান, জীবনে আর মাঠে থাকবো না। 30-32 বছর পর্যন্ত বুখারী শরীফ পড়াই, আল্লাহর রহমত। ও দোস্তরে, যেটা সহি সেইটা আপনাদের সামনে পেশ করছি। আনতালিদাল আমাতু রাব্বাতাহা, এর মানে দুইটা দিক তাকান, বান্দির পেটে রাজা হবে। আনতালিদাল আমাতু, বান্দিতে জন্ম দেবে, রব্বাতাহা তার মালিককে। তার মানে এইটাও একটা তর্জমা যে বান্দির বাচ্চা প্রেসিডেন্ট হবে, আর ওই প্রেসিডেন্টের ভোটার হবে তার মা, অথচ তার মা বান্দি। দুই নম্বর এমন হতে পারে যে ছেলেতে বউ নিয়ে সাততলার পর থাকবে, আর ওই বাড়ির কাজের মেয়ে বানাবে মাকে। মা কাজ করবে, মারে দে কাপড় চোপড় ধোয়ায়, মারে দে রান্না বান্না করায়, আর উনি রাজরানী নিয়ে সাততলার পর ঘুমায় থাকে, ওই বউ নিয়ে ঘুমায় রয়েছে। মারে কয়, মা একটু বেডটি খাওয়ায় যাও। মারে অর্ডার করে বেডটি মানে বিছানে শোয়া অবস্থায় দাঁত টাত মাজবে না, কুলি টুলি করবে না, ওর মধ্যে গরম চা ডালিয়ে দিয়ে রাত্রে যে নাল বিজলে মুখি জমা হয়েছে তাই গুলাই ফুলাই চুমুক দিয়ে খাবে, এর নাম হলো বেডটি। মারে কয়, মা আমরা দুজন গোসল করে কাপড় রেখেছি, তুমি একটু ধুয়ে রেখো মা। মারে বান্দি বানাইছে আর বউরে রাজরানী। আছে না নাই? আছে না নাই? তুই কিয়ামতের আলামত, তোর জন্য দুনিয়ার হায়াত খাটো হয়ে যাচ্ছে, কপাল পোড়া।
আন্তালিদালামাতু রাব্বাতাহা। 2 নম্বরে হুজুর যেটা বলেছেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। ওয়া আনতারাল হুফাতাল উরাত, হুফাত মানে কালিপা, এমন গরিবের গরিব যে একটা জুতা কিনে পরার তৌফিক নাই, হুফাত। উরাত মানে পরিমাণ মতো বস্ত্র নাই, শীতকালে আগুন জ্বালায় ঠিকঠিক করে আগুনের থেকে গরম নিচ্ছে, পর্যাপ্ত কাপড় নাই, এমন গরিব। হুফাতান উরাতান আলাতা, এত অভাবের অভাবী, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চারটে পান্তা পানি চেয়ে খায়, ভিক্ষা খয়রাত করে। রিয়া আশা, ভালো কোনো যোগ্যতা নাই যে ভালো কোনো চাকরি পাবে। বড় লোকের বাড়ি ছাগলের রাখালি করে, বাংলাদেশ থেকে যে সৌদি আরবে দুম্বার রাখালি করে, ছাগলের রাখালি করে, এই সমস্ত রাখাল আর গরিব আর ভিক্ষুকের বাচ্চাদেরকে দেখবা আমার দিক, এতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, কিয়ামতের আলামত, দুনিয়ার 12টা বাজে গেছে। এদেরকে দেখবা বড় লোকের সাথে বিল্ডিং বানায় পাল্লা দেয়। এতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এই চেয়ারম্যানের বিল্ডিং কয়তলা? আমি এবছর দুম্বা চড়াইছি সৌদি আরবে, এখন ভালো অঙ্কের টাকা পেয়েছি। চেয়ারম্যানের বিল্ডিং 10, আমারটা হবে 12 তলা। এ ওদের ট্রাক কয়টা? ওদের ট্রাক তো 10টা। কি ট্রাক? কয় 6 চাকা, আমারটা হবে ডিস্ট্রিক্ট ট্রাক, 8 চাকা নাকি 10 চাকা। পাল্লা চলবে এতে। নামাজের পাল্লা নাই, রোজার পাল্লা নাই, হজের পাল্লা নাই, যাকাতের পাল্লা নাই, মসজিদে দানের পাল্লা নাই। ওর ছেলে কি করে? কয় হাফেজ, আমার ছেলে হাফেজ ও মৌলানা হবে। ও কি পড়ে? কয় 5 ওয়াক্ত নামাজ, আমি তাহাজ্জুদের টাকা অভিনয় পড়বো। ও কি করছে? কয় উমরা করছে, আমি হজও করব। ও কত টাকা যাকাত দিয়েছে? কয় 1 লাখ, আমি এবার 5 লাখ টাকা যাকাত দেবো। ও কুরবানি দিয়েছে কত টাকা দিয়া? কয় 1.5 লাখ টাকা দিয়া, আমি 3 লাখ টাকার কুরবানি দেবো। ও মসজিদে কয় টাকা দিয়েছে? কয় 1 লক্ষ টাকা, আমি 2 লক্ষ টাকা দেবো। এই জাতীয় কোনো পাল্লা থাকবে না। ও কি করে? ও শুধু নামাজ পড়ে, কয় আমি তিলাওয়াত করব। ও কি করে? কয় ও তিলাওয়াত করে, কয় আমি সাথে তিলাওয়াত মুখস্থ করব। এই জাতীয় ধর্মীয় আর ইবাদতের পাল্লা চলবে না। পাল্লা চলবে ওর কয়তলা দালান, আমি তার চেয়ে বড় বানাবো। ওর কয়টা মার্কেট, আমি তার চেয়ে বেশি মার্কেট বানাবো। ওর কয়টা গাড়ি, আমি তার চেয়ে বেশি বানাবো। জোরে বলেন, এই কথাগুলোকে ভবিষ্যতে হবে না চালু হয়ে গেছে? কাজেই দুনিয়ার 12টা বাইজা গেছে। আল্লাহ নবী বলেন এইগুলো কিয়ামতের আলামত। চালু গেছে না? সেদিনকে আর একজনের বাড়ি কামলা দেশে, কামলা কয় তো কাজের লোককে কামলা কয় না, মাঠে কাজ করে, কামলা দেশে। সেই কামলা ভিসা পাই আমেরিকা যাইয়ে আহা মোটা টাকা কামাই করিয়ে দিয়ে যার মাঠে কামলা দেশে তার সাথে বিল্ডিং এর পাল্লা দেয়। দিস বানাইস বানা বড় একটা, কিন্তু বলিয়ে কে পাল্লা দিস? এই জমিদারের বাড়ি কয়তলা বিল্ডিং? 5তলা, আমাদেরটা 8তলা হবে, বানাও। এইভাবে বলিয়ে কয়ে পাল্লা দিলে আল্লাহ বেজার হয়, তুমি কিয়ামতের আলামত।
আল্লাহ এইগুলো যখন দেখবা, এরপরে হুজুর আরো অনেক বলেছেন, আরো অনেক বলেছেন, তার মধ্যে একটা হলো, দুই সাইডে একটু বলি, অল্প একটু বলি, আর বেশি বলা যাবে না। আল্লাহ টাইম হয়ে যাইও, 6 মিনিট বেশি হয়ে গেছে। আল্লাহ আপনাদের এক রাত আমার প্রত্যেক রাত। আগামীকাল ফরিদপুর যে আরো দুইটা মাহফিল প্রত্যেক দিন। আল্লাহ আমার হলো 11:30 পর্যন্ত টাইম, আমি 11টার কথা বলতে পারি, 9:30টার থেকে 11টা বলি। সেই জায়গা আপনাদের মুরব্বীরা যারা গেছিলো তাদের কথায় যা, তাহলে আমি 10টায় 11:30 পর্যন্ত, সে 11:30 4 বাজে, 11:30। আর একটু বলি, হ্যাঁ বলি বলি বলি, এদিক তাকান। কিয়ামতের আর কয়েকটা আলামত বলি না, কিয়ামত যেহেতু এসে গেছে তাহলে আর ঠেয়াই পাচ্ছি না। কিয়ামতের আলামত হলো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই এদিক, কিয়ামতের আরেকটা আলামত হলো, বলবো বলবো, এই কিয়ামতের আলামতগুলোর এগেনস্টে নগদে গজব আছে চারটে। নগদে গজব কয়টা? উম্মতে যখন এই তিনটে কাজ করবে তখন বুঝবা যে দুনিয়ার কাম সারা। তবে তার নগদে পুরস্কার আছে চারটে। এক নম্বরে বিল কাহতে, আগে গজব কটা বলে দিচ্ছি। যখন উম্মতে এই অন্যায়গুলো করবে তখন তাদের উপরে জগতে চারটে বিপদ আসবে, মনে থাকবে? কয়টা? আমি গুনিয়ে গুনিয়ে হিসাব লাগাই দিছি, চারটে। এক নম্বরে বিল কাহতে মিনাজ জামান, মুসলমানকে অভাবে ঘিরে ধরবে, মুসলমানরে অভাবে ঘিরে, সম্পদ সব মুসলমানের লুটিয়ে খায় কাফেররা। শিক্ষিত জনতা যারা আছেন তারা আমার সাক্ষী দেন, যারা লেখাপড়া করে তারা বলো, বিশ্বের খাদ্যশস্য উৎপাদন হয় মুসলিম কান্ট্রি থেকে 80 ভাগ। গোটা পৃথিবীর মানুষের যত খাদ্য লাগবে তার 80 ভাগ উৎপাদন হয় মুসলিম কান্ট্রি থেকে। যত খনিজ সম্পদ, তেল, গ্যাস, লোহা, সোনা, রূপ, ইউরেনিয়াম, যত যা কিছু আছে খনিজ সম্পদ, তার 80 ভাগ উৎপাদন বের হয় মুসলিম কান্ট্রি থেকে। এই 80 ভাগ আমাদের 200 কোটি মানুষের জন্য। ওই যে উসমান রাদিয়াল্লাহু আনহুর কথা মনে আছে না, যে আমরা বর আমাকে নামে বরাদ্দ হয়, আল্লাহ তো প্রমাণ করে দেখাইছে 80 ভাগ খাবার আমাদের মধ্যে, 80 ভাগ খনিজ সম্পদ আমাদের মধ্যে, অথচ আমরা মোনাজাত করি বুশ আতিনা সাইয়ামিনার তেল, ডোনাল্ড ট্রাম্প আতিনা সাইয়ামিনার ডলার। ওই ডোনাল্ড ট্রাম্প, বুশ, মোদি, একে কাছে আমরা মোনাজাত করি আমাদের দোষের কারণে। দোষ তিনটে একটু পরে কই। এই হলে এক নম্বর গজব, মুসলমানের অভাবে ঘিরে ধরবে, মুসলমানের অভাব কাটবে না। অপরাধ তিনটে পরে বলি। এক নম্বরে গজব এইটা। দুই নম্বরে হল জোরে মিনা সুলতান। দ্বিতীয় নম্বর গজব হলো তোমাদের দেশের শাসক হবে জালেম, শাসক হবে জালেম। যত সুন্দর করে তেল মাহাইয়া ভোট দিয়ে ভালো সুবিচার দরবেশ সাপড়ে উঠেই দাও না কেন, তোমাদের অন্যায়ের কারণে উনি চেয়ারে যাইয়া জুলুম শুরু করে দেবে। সে ভালো ছিল, তোমরা ভালো মনে করে দিয়েছো, কিন্তু তোমাদের খারাপের কারণে, অন্যায়ের কারণে আল্লাহ তাআলা তারা জালেম বানাই দিয়েছে। মার এবার সাইটিয়ে দে, সাফ করি ফেলা, সাইলিয়ে দে মারিয়ে, এটা জালেম হয়ে যাবে। তিন নম্বরে মিন উলাতিল আহকাম। 3 নম্বর গজব হলো, এগুলো হলো গজব বলতেছি। 3 নম্বর গজব হলো অল কিয়ানাতে মিন উলাতিল আহকাম, বিচারকরা ঘুষ খাইয়া বিচার করবে, নিরপরাধীকে টাকা খাইয়া তারে ফাঁসি দিয়ে দেবে, আর অপরাধীর কাছ থেকে টাকা খাইয়া তারে বেকসুর ছাইড়া দেবে। এগুলো হবে না হচ্ছে? চলবে না চলছে? এগুলো সব খুদার গজব। এই তিনটে খুদার গজব। 4 নম্বর খুদার গজব হলো অসুলতে মিনাল আদু, সারা পৃথিবীর সমস্ত কাফেররা ঐক্য হইয়া মুসলমানদেরকে পিষতে থাকবে। ডাক আসছে আমেরিকা থেকে, সারা পৃথিবীর কাফের এক হয়ে গেছে। এই রাশিয়া চীনকে দেখেন না, যেটি ইরানের সাথে তেল দেয়, টরের সাথে, ও বিশাল ইন্টারনেট ভিতরে থেকে ন্যায় বিদায় তেল মারে, আর না ওরাও মুসলমানকে কম মারে নাই। এই রাশিয়া আফগানিস্তানে 20টা বছর মুসলমানদেরকে ধ্বংস করেছে, কথা বলেন না কেন? এই চীন তাদের আন্ডারগ্রাউন্ডে বাংকার খুঁজে, তার ভিতরে মুসলমানদেরকে পা ঝুলোই রেখে বছরের পর বছর রেখে শাস্তি দিয়েছে। এখন আমেরিকার সাথে দ্বন্দ্ব, সেই জন্য এটা আঞ্চলিক জোট করছে, বাকি সবই আমাদের শত্রু। লেগে যাক, মুসলমান আর মুসলমান লাগবে, দেখবেন যে সমস্ত কাফের মুসলমান এক হয়ে গেছে, সমস্ত কাফের এক হয়ে গেছে। আল কুফরি মিল্লাত নয়, এটা খুদার গজব। এই গজব চারটে আসবে কখন? যখন তোমরা তিনটি অন্যায় করবা। কয়টা অন্যায়? মুসলমান যখন তিনটি অন্যায় করবে। এক নম্বরে ইজা আবগাজাল মুসলিমুনা উলামাআহুম। এক নম্বরে বলবো, এক নম্বরে মুসলমানরা যখন আলেমদেরকে সহ্য করতে পারবে না, হিন্দু বুদ্ধ খ্রিস্টানরা না, ওরা আমাকে কি বোঝে, মুসলমান হইয়া হুজুরকে দেখতে পারে না, হুজুর এই কাটা বেশকি মারে, সব জায়গায় হুজুরকে পিছিয়ে রাখবে। আরে স্কুলের একটা পিয়ন, তার বেতন 25,000 টাকা সরকারি স্কুলের, আর মাদ্রাসা এত বড় মসজিদের ইমাম সাহেবের বেতন 10,000 টাকা। সে একটা পাঙ্কু বুলা একটু দিনের বেলা চা গই খাইয়া তার বেতন 25,000 টাকা, তার একটা ছেলে মেয়ে। আর হুজুরকে তো ছেলে মেয়ে হয় বেশি, কারণ ওরাও যে প্রযুক্তি প্রযুক্তি বোঝে না, ওকে বছরে বছর অতীত থাকে, ফাঁকে ফাঁকে জোড়া জোড়া হইয়া আরো আগে গেছে। ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করছে, হুজুর ছেলে মেয়ে কটা? দাঁড়ান একটু বালিশটা গুড়িয়ে করতে পারতেছি না। এত ডুন ছেলে মেয়ে নিয়ে হুজুরির বেতন 10,000, এরা পুরো ফ্যামিলি একদিন মরলি তো 10,000 টাকা একে কাফন দাফন হবে না, কাজেই 10,000 টাকা ওরা বাইসে থাও তো দূরের কথা, ওকে একক তো মরাই তো হয় না, একক তো মরতি যে টাকা লাগে তাও দেয় না। কথা কন, হুজুরকে আমার সাথে মাইয়েই দেবে না। মেয়ে দেখা যায়, আমি এক মুফতি সাহেবরে নিয়ে এক জায়গায় মেয়ে দেখতে গেছি, দেখে এসে মুফতি সাহেবরে জিজ্ঞেস করে কেমন দেখলে? কয় হুজুর চলে অসুবিধা নেই। মেয়ে যখন ঘরের মধ্যে গেছে, ওর দাদি নানি জিজ্ঞেস করছে, অবু কেমন দেখলি? সবই ভালো, চাচা চাচা বাপ।
মায়ের বাপ কয় হুজুর হবে না বিয়ে। প্রথম দিনই কইছে চাচা, পরে আব্বা কয়ে ফেলবে না। দাঁড়িয়ে আছে হুজুর, টেলিভিশন নাই, হুজুরির বাড়ি। সমস্যা কোথায়? টেলিভিশন নাই, চয়েস করে না, লাইক করে না কেউ। হুজুর চেয়ারম্যানিতে দাঁড়াবে, হুজুর কি দেশ চালাবে? হুজুররা লাভ আছে, দেশের ক্ষমতা হাতে নেবে। হুজুররা একটা ডিস্ট্রিক্ট চালাবে, ডিসি হওয়ার যোগ্যতা আছে, এসপি হওয়ার যোগ্যতা আছে। আরে মিয়া, এ দেশের হুজুররা যে কিতাব পড়ে আলেম হয়েছে, আফগানের হুজুররা সেই কিতাব পড়ে আলেম হয়েছে। তারাই 3 বছর দেশ চালাচ্ছে কি চালাচ্ছে না? সারা বিশ্বের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে মোল্লারা পারে কি পারে না। কথা বলেন না কেন? সারা বিশ্বের বড় লোকদের জমিদারকে দেখাই দিচ্ছে চোখে আঙ্গুল দিয়ে আমরা পারি কি পারি না। এ মোল্লারা ওই নহম দহম হাস্তম হাফতম নাহবেমের হিদায়ত কাফিয়া সরেজামি সরেবেকা জালালাইন মিশকাত দাওরা এই পড়ে তারাও যা আমরাও তাই। তারা যদি অত সুন্দর দেশ চালায়, বাংলাদেশের 10টা সমান দেশ আফগানিস্তান, আর সেই দেশে এখন এমন গাড়ি ওই মোল্লারা বানাইছে যা জাপান আলারাও বানাতে পারে নাই। পাহাড় খনন করে যে ট্যানেল বানাইছে 40 বছর মধ্যে আমেরিকা রাশিয়া তা পারে নাই। কথা বলেন। আর তাদের টাকার দাম মাত্র 2 বছরে বিশ্বের রোল নাম্বার 3, তাদের টাকার দাম শীর্ষ 3টে যাদের টাকার দাম বেশি সবচেয়ে বেশি, তার নম্বরে 3 নম্বরের রোল নাম্বার হয়েছে তারা। আর আমাকে বাংলাদেশের এত পণ্ডিত দেশ চালাও, তোমাকে তার রোল নাম্বার কত? রোলই নাই, পাস তো দূরের কথা, এরা ফেলও করি নেই। এ ফেল করতে তো কিছু পাওয়া লাগে, তাও পায় না। মৌলবীকে খালি ব্যঙ্গ করো। 1 নম্বরে ইজাব গাজাল মুসলিমুনা উলামাহুম, যখন মুসলমানরা আলেমদের সাথে শত্রুতাই করবে, ও দোস্ত, একদল শত্রুতাই করে ঠকছে, আর এক দল যদি শত্রুতাই করো তোমরা পতন খাবা তার চাইতে বেশি। কথা বলেন না? আলেমদেরকে সম্মান জায়গায় ঠিক রাখো, নইলে কিন্তু পচা খাবা। 1 নম্বর অন্যায় ইজাব গাজাল মুসলিমুনা উলামাহুম। দুই গজব 3 4 মনে আছে তো? ভুলে গেছেন। 1 নম্বরে অভাবে ঘিরে ধরবে, 2 নম্বরে জালেম শাসক হবে, 3 নম্বরে বিচারকরা ঘুষ খেয়ে বিচার করবে, এগুলো হলো গজব। 4 নম্বরে সারা পৃথিবী থেকে কাফেররা মুসলমানদেরকে ঘিরে ধরবে। এই চারটে হলো গজব। এর জন্য অন্যায় 3টে। 1 নম্বরে মুসলমানে আলেমদেরকে সহ্য করতে পারবে না, 2 নম্বরে অল জোর কি বলা হয় ইজাব গজাল মুসলিমুন উলামা ওয়া আজহারু ইমারাতা আসওয়াকিহিম ওয়া ইয়াতরুকুনা মাসাজিদাহুম ওয়া মাদারিসাহুম। বিল্ডিং, বাড়ির বিল্ডিং বড় বানায় পাল্লা দেবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বড় বড় বিল্ডিং বানায় দিয়ে ক্রেডিট ঝাড়বে, অথচ মসজিদ মাদ্রাসার খবর নেবে না। ও জায়গার জন্য এটা আসালি ই খয়রাতি প্রতিষ্ঠান, ইদি কি আয়। আর কলেজের বিল্ডিং বানায় দেবে। এ ভালো করে মনে রাখেন, সহশিক্ষা যে কলেজে হয়, কলেজ বিশ্ববিদ্যালয়, এমনি তো কলেজ বিশ্ববিদ্যালয়ে ছোট ছোট 7-8 বছরের মেয়েরা পড়ে, নাবালকরা পড়ে না কলেজে? বিশ্ববিদ্যালয়ে যে মেয়েরা পড়ে তারা সময় মতো বিয়ে হলে নানি হয়ে যেত, এই সাইজ। তা সে জায়গা সহশিক্ষা, নারী আর পুরুষ একসাথে দেখা দেখি হলি এক একটা নজরে উমরার সব না কি হয়? কবিরা গুনাহ। কি গুনাহ? জেনার কবিরা গুনাহ। কতক্ষণ? তা সেই জায়গা প্রতিষ্ঠানে বিল্ডিং বানাই দিয়ে ক্রেডিট ঝাড়ো আর সাইনবোর্ড টানায় দাও, এইটা নিয়ে তোমাদের পাল্লা চলবে। অথচ মসজিদ মাদ্রাসার খবর নাও না, এতে ইট চাইলে দিতে চাও না, টাইলস চাইলে দিতে চাও না, টাকা দেওয়ার সঙ্গে ও দেয় না আমি দেবো কে, এইগুলো পাল্লা দেয় এই জায়গায় এসে। আর সেই জায়গা বড় বড় একটা বানায় দেওয়ার মধ্যে ক্রেডিট ঝাড়ো, বাপের নামে কলেজ, বাপের নামে বিশ্ববিদ্যালয়, কি করছো জানো? তোমার বাপের নামে দলিল করে দাও, সেই জায়গা যতদিন জেনার গুনাহ হবে বুড়ো তুমি কবরে বসে পাবা। ওই প্রতিষ্ঠান বানাই দিয়া মানে দলিল করে দিচ্ছে সাইনবোর্ডে লেখা, আব্বা তোমার নামে দিছি, পাবা ইনশাল্লাহ পাবা, এখানে 5 কোটি জেনা হবে তুমি নিয়মিত পাবা। এ মিথ্যে কথা কইছি? এই জায়গা দিবা, এ জায়গা দেবা না। এটা হলো 2 নম্বর অন্যায়। 3 নম্বর অন্যায় কি বলা হয়? বিয়ে করবে অতানাকাহু আলা জামিদ দারাহিম, বিয়ে করবে পয়সার লোভে, বিয়ে করবে যৌতুক খাইয়ে, যৌতুক দিলে বিয়ে করবে নালি করবে না। এরকম নেককার বান্দা আছে না সমাজে? হ্যাঁ, আমার মোটর সাইকেল দিতে হবে, তুই খয়রাইতে মোটর সাইকেল চালাবি তা একদিন তুই নিজে কি আছিস? আমাকে খাট দিতে হবে, 1 লক্ষ টাকা দামের খাট। এ তুই খয়রাইতে খাটে শুবি কে? তুই এই যৌতুকের খয়রাতি খাটে না শুয়ে তুই গরুর সাথে গোয়াল করে ঘুমাবি। আপনারা একমত না এতে? এই সমস্ত বিয়ে করবে পয়সার লোভে, 2 লাখ টাকা 5 লাখ টাকা বিদেশে যা টাকা দিতে হবে। কে তোর শ্বশুর কি মাইয়ে জন্ম দিয়ে অন্যায় করছে যে এই অন্যায়ের জরিমানা তোরে দেবে? বিয়েতে 500 লোক খায় দিতে হবে কেন? তোর শ্বশুর কি মাইয়ে জন্ম দিয়ে অন্যায় করছে যে সেই জরিমানা 500 লোক খায় দিতে হবে? কামাই রে থুয়েছিস ওই বাড়ি, গরুটা তুই কিনে দিবি কেন? তোর শ্বশুর তোরে খাওয়াবে? বিয়ে উপলক্ষে মাইয়ের বাড়ি কোনো খানা হবে না, বিয়ে উপলক্ষে মাইয়ের বাড়ি কোনো খানা হবে না। বিয়ে উপলক্ষে খানা যা হবে সব ছেলের বাড়ি হবে, মায়ের বাড়ি এক গ্লাস পানিও হবে না। ও বাড়ি যদি কিছু খাইতে হয় তাহলে কয় কেজি খেজুর নিয়ে যাবা, নিজেরা সড়াই বড়াই দিয়ে খাইয়ে রাস্তায় এক কলেতে পানি খেয়ে, ও বাড়ির কলের পানিও খাতে পারবি না। কতক্ষণ? আর সেই জায়গা বিয়ে করো যৌতুকের লোভে। তিনটে অন্যায়। 1 নম্বরে আলেমের সাথে শত্রুতা, দুই নম্বরে মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে দুনিয়ার বিল্ডিং ইমারত স্কুল কলেজ মাদ্রাসা করা, 3 নম্বরে যৌতুক খাইয়ে বিয়ে করা। এই তিনটে অন্যায় যখন মুসলমান করবে চারটে গজব। 1 নম্বরে অভাবে ঘিরে ধরবে, 2 নম্বরে জালেম শাসক, 3 নম্বরে ভুলে গেছে বিচারকরা ঘুষ খাইয়া বিচার করবে, 4 নম্বরে সারা পৃথিবীর অমুসলমানরা মুসলমানদের ঐক্য জোট করে ধরবে। এদিক তাকান উলামায়ে কেরাম, মনে রাখবেন উলামায়ে কেরাম।